এখানে তোমার বিভাগ থাকবে 4টি, তো তুমি ঘ বিভাগ যেটা পরিসংখ্যান, এখান থেকে কয়টি লিখবা? 2টি। তাহলে বাকি বিভাগগুলো থেকে কিন্তু একটি করে অ্যান্সার করতে হবে। সব অধ্যায় থেকে যে অ্যান্সার করতে হবে এমনটা না। গণিতে কিন্তু পাশ করা খুবই ইজি, এ প্লাস তোলাও ইজি। তাহলে ক নম্বর প্রশ্নে কি বলছে যে প্রচুরক শ্রেণী উল্লেখপূর্বক তার মধ্যমান। তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা কোনটা বলো? এভাবে লিখবা পরীক্ষা, তাহলে ফুলে ফুলি পাবা। এখানে সর্বোচ্চ গণসংখ্যা কত বাবা? 20। তাহলে অতএব প্রচুরক শ্রেণী কোনটা হবে বাবা? ওইটার শ্রেণী, ঠিক আছে, ওইটার যে শ্রেণী দেখো 20-এর শ্রেণী কত? 55 থেকে 59। শ্রেণীর মধ্যমানা প্রচুরক, এই যে উল্লেখ করলাম শ্রেণী, শ্রেণী মধ্য হবে, যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে 7 করো। আচ্ছা, মধ্যক নির্ণয় করতে বললে আগে মধ্যক নির্ণয়ের কি অঙ্কন করতে হবে বলো? সারণী। মধ্যক নির্ণয়ের সারণীতে কয়টা ছক থাকে? 3টা। নিয়ম কিন্তু জানতে হবে, ঠিক না? তাহলে আমরা প্রথমে লিখবো মধ্যক নির্ণয়ের সারণী। আচ্ছা, মধ্যক নির্ণয়ের সারণী অঙ্কন আমরা করব। তোমরা বললা যে স্যার 3টা ছক করেন, তাহলে 1 2 3। তো প্রথম ছকে কি থাকবে বলো? শ্রেণী ব্যাপ্তি, কোন সংখ্যা, ঠিক না? তারপরে ক্রমযোজিত গণ সংখ্যা। তাহলে এখানে ছকগুলো তো গুনে গুনে আঁকাবা, 1 2 3 4 5 6, তাহলে 6টা ঘর দিব, 1 2 3 4, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69। তার গণসংখ্যা দেখো 6 10 12 20 8 4। ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে প্রথমে 6 6 লিখবো, আবার এর সাথে এটা যোগ করবো এইভাবে, ঠিক না? তাহলে 6 আর 10-এ কত হয়? 16, 16 আর 12 28, 28 আর 20 48, আর 8 56, আর 4 60। তার মানে এখানে এন মানে 60 হবে। হ্যাঁ, তাহলে আমরা জানি মধ্যক plus N divided 2 minus FC into H divided F. আমরা এখন সাইড নোট করব, ঠিক আছে? তাহলে এন ডিভাইডেড 2, এন মানে কি বাবা 60 ভাগ 2 সমান সমান 30। এটা যা ক্রমযোজিত গণসংখ্যার কোথায় অবস্থিত বাবা? 30 দেখো তো, এই যে এখানে, ঠিক কিনা? তাহলে 48 এ অবস্থিত মধ্যক শ্রেণীটা আমাদের আগে বের করতে হবে। মধ্যক শ্রেণী তাহলে এটার শ্রেণী 55 থেকে 59, হ্যাঁ 55 থেকে, তাহলে অতএব মধ্যক শ্রেণীর নিম্ন মানটা কি বাবা? এল না? এল তাহলে কি হবে? 55। তারপর আরেকটা তুমি মান লিখছো এফসি। এফসি কি লিখে দেওয়া ছিল যে এফসি হচ্ছে ওই মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের ক্রমযোজিত গণসংখ্যা কত? 28, হ্যাঁ 28। আর এফ এমটা কি বাবা? ওই শ্রেণীর গণসংখ্যা, ওই শ্রেণীর গণসংখ্যা কত? 20 না? এফ এমটা হবে 20। কত দেখো তো, 40 থেকে 44, মনে হচ্ছে 4, কিন্তু কত হবে? 5। এল কত? 55, এন বাই টুর মানে একবারে লেখো 30, এফসি কত? 28, ইন্টু এইচ কত? 5, এফ এম কত? 20। তাহলে ক্যালকুলেশন করো, 55 যোগ 2, 5 দুগুণ 10 ডিভাইডেড 20, 55.5 হবে না? এখানে প্রায় লিখবা, এটা অ্যান্সার নাম্বারে, ঠিক আছে? গণসংখ্যা, হ্যাঁ এই যে বুঝতে পারছেন, গণসংখ্যা অঙ্কডে। তাহলে আমি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করবো, ঠিক না? তাহলে দেখো গণসংখ্যা বহুভুজের ছক কয়টা হবে? 3টা, 2 3। তাহলে প্রথমে হবে কি? শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। তারপরে কি থাকবে? মধ্যবিন্দু অবশ্যই, ঠিক না? বা মধ্যমান, তুমি যেটা
মধ্যবিন্দু লেগে,
হ্যাঁ তোমার লিখলে হলো, মধ্যমান লিখলাম। হ্যাঁ, গণসংখ্যা 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69, গণসংখ্যাও একদম দেখে দেখে, হ্যাঁ? 6, 10, 12, 20, 8, 4। তারপর দেখো মধ্যমানটা প্রথম একটা শুধু বের করে নেবা, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, প্রথমটা কত হবে 42। দেখো এখন শুধু 5 যে শ্রেণী ব্যবধান 40 থেকে 44, তাহলে 5 করে শুধু একসাথে যোগ করে দেবা। 42 আর 5-এ কত হয় 47, 47 আর 5-এ 52, 52 আর 5-এ 57, 57 আর 5-এ 62, 62 আর 5-এ 67। দেখছো বরাবর শ্রেণীর গণসংখ্যা মান স্থাপন করি অক্ষ বরাবর, ঠিক আছে? এক্স ও ওয়াই উভয় অক্ষে এক ঘর
হয়ে গেলে মাথার কাছে কথা আর বোর্ড মনে হয় চেঞ্জ করবি না।
সমান 1 একক। তাহলে 1 একক ধরে কি করব আমরা? গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো, গণসংখ্যা
না বিজে লাগতে পারি আমার একটু সময়।
বহুভুজ আর হলো সে কোনো মান বসাবা কি না। 42-এ প্রথমে গণসংখ্যা কত আছে? 6 না? প্রথমে গণসংখ্যা 6, তাহলে 5 আর 1-এ 6 ফোঁটা দাও। তারপরে গণসংখ্যা কয় আছে? 10-এ না? 47-এ 10-এ ফোঁটা দাও। তারপরে কোথায় আছে? 12, তাহলে 10-এর একটু উপরে, ঠিক না? 12, ধরো 2 ঘর উপরে, তাহলে এখানে ফোঁটা হবে। তারপরে কোথায় আছে? 20-এ, তাহলে 20-এ বিন্দু হবে। তারপরে 8-এ ডাউন হয়ে যাবে, ঠিক আছে? 5-এর 3 ঘর উপরে। তোমরা গ্রাফে ফোঁটা দেওয়া। তারপরে কোথায় হবে? 4-এ, 5-এর 1 ঘর নিচে। এই ঘরগুলো আগে যোগ করবা, এই ঘরগুলো কি করবা? যোগ কর, ডট 37 দিকে, হ্যাঁ। আবার এখান থেকে 72 দেখি ডট ডট দিবা। হচ্ছে ঢাকা বোর্ড 2024, ঠিক আছে? ঢাকা বোর্ড 2024-এর ক নাম্বার প্রশ্নটা আগে পড়তে হবে। তো এখানে কি লিখছে? 6 এবং 7 এদের মধ্যক নির্ণয় করো। আসতে তো পারে এই ধরনের প্রশ্ন, ঠিক না? কিন্তু এখানে আমরা জোর বিজোড় একটু লক্ষ্য করবো আর মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিব। যদি মধ্যক নির্ণয় করতে বলা, মানের ঊর্ধ্বক্রমে কি করব? সাজিয়ে নিব। তাহলে লিখবো যে মানের ঊর্ধ্বক্রমে। আচ্ছা, মানের ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড় না? হ্যাঁ,
অধ্যক্ষ মানে
মানে বড় থেকে ছোট, আর ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়।
সাজিয়ে পাই। উপাত্তগুলোকে মানে ঊর্ধ্বক্রমে সাজাও। প্রথমে কে বাবা? 6 না, তারপরে কে 7, তারপরে কে 8, তারপরে কে 11, তারপরে কে 14, আহা, তারপরে কত? 17। দেখো 3 দিনে 6, ওখানেও 6টা সংখ্যা আছে, মিলছে? তাহলে এখানে আমাদের এন সমান কত বাবা? এন সমান কত? 6। তাহলে যেহেতু জোড় সংখ্যা, ঠিক না, যেহেতু জোড় সংখ্যা এন ডিভাইডেড 2 তম পদ, ঠিক না, পদ plus n divided 2 plus 1 তম পদ ডিভাইডেড কত বাবা? 2 বাই 2 তম পদ plus 6 divided 2 plus 1 তম পদ
স্যার গোপাল যদি কয় ইম্পর্টেন্ট।
ডিভাইডেড 2। 6কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে বাবা? তাহলে তৃতীয় পদ প্লাস 6কে 2 দিয়ে ভাগ দিলে কত? 3, 3 আর 1 যোগ করলে কত হবে? তাহলে চতুর্থ তৃতীয় পদ এটা 8 প্লাস চতুর্থ পদ কোনটা? 11, ঠিক না, ডিভাইডেড কত? 2। তাহলে 8 আর 11 কত হয় বাবা? 19। 19 ভাগ, এটা অ্যান্সার। হ্যাঁ, তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী।
আজকে কম স্যার।
সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী, এখানে ছক কয়টা হবে বলো? 5টা, ঠিক না? তাহলে 1 2 3 4 5টি। তাহলে প্রথম ছকে কি লিখবা তুমি? শ্রেণী ব্যাপ্তি। তারপরে কি লিখবা? মধ্যমান, এটা কি বাবা? XI। তারপর কি লিখবা? গণসংখ্যা, না সংখ্যা FI। তারপর কি লিখবা? ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি। এর সূত্রটা কি বাবা? UI সমান কি XI minus এ, যেটা অনুমিত গড়ের সূত্র, ডিভাইডেড কি বাবা? HI UI। কত? 36 থেকে 40, 41 থেকে 45, 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65, 66 থেকে 70।
গণসংখ্যা একবার দেখে দেখে কত? 4 8 11, তারপরে কত আছে? 15 13 6 3 38। পরে গুলো কত করে যোগ করবা বলো? 5 করে। তাহলে পরেরটা কি হবে? 43। 43 আর 5 48, 48 আর 5 53, আর 5 58, 58 আর 5 63, 63 আর 5 68, এর কত? 60। তাহলে এদের বাংলাটা কত হয়?
12।
12, 12 আর 11
12 11
23, 23 আর 15 কত হয়? 38। তাহলে 38 এটা 30-এর চেয়ে বড় হচ্ছে কিনা? তার মানে এটা হবে আমাদের মধ্যমান যে অনুমিত গড় এ, ঠিক আছে? এটা যেহেতু মধ্যমানের ঘর, সেজন্য এই সোজা কি দিবা? 0 দিবা। এই সোজা দিবা 0, আর উপরের দিকে এখন কি ধরবা? Minus, -1 -2 -3, আর নিচের দিকে কি প্লাস মান 1 2 3। এখন এফ I U I দুটা কি করবা বা গুণ করবা? 3 4 কত হয়? 12, 8 দুগুণ 16, 11 কে 11, 15 আর 0 গুণ করলে কত হবে? 15 না 0?
0।
কারণ কে 13, 6 দুগুণ 3 ত্রিককে, তাহলে সামেশন, এই যে দেখো এই চিহ্নের নাম কি?
আমি
এফ আই সামেশন মানে কি বলো? সমষ্টি। হ্যাঁ? গড়ের যে সূত্রটা এক্স বার ইকুয়াল, এবার কিন্তু এ প্লাস আসবে, ঠিক না? অনুমিত গড় A plus summation F I UI divided N into কি হবে বাবা? এইচ। তাহলে অনুমিত গড় এর মান প্রশ্নে দেওয়া আছে কোনটা বলো? 53। কিভাবে বের হলাম? যে সোজা শূন্য থাকবে সে সোজা এ হবে, এ না লিখলে এটি এক নাম্বার ঘাটা খাবার। 53 plus summation F I U এর মান কত? -5। আচ্ছা, এন এর মান কত? 60। এইচ এর মান কত? 5। আচ্ছা, এখন আমি 52.58 প্রায়,
না তো করে ব্যানে স্যার হ্যান্ড করে।
হ্যাঁ অবশ্যই চারটা সারণী হবে, তিনটা না। দেখো কিভাবে অজীব রেখায় প্রথমে কি থাকবে বাবা? শ্রেণী ব্যাপ্তি। কি থাকবে? শ্রেণী ব্যাপ্তি। আচ্ছা, সেকেন্ড অপশনে কি থাকবে? অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন
মানুষ আগে।
তারপরে কি থাকবে? গণসংখ্যা।
আর কইতে স্যার আপনার থেকে নাকি ভালো না
শোনা যাচ্ছে?
নাকি কেন কোন নাকি
বেটা আরো হয়ে গেল। 20 থেকে 40, 40, 45, 40, 50,
স্যার মেঘ নাই, আমার কাম শেষ।
60 থেকে 70। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা কিভাবে ধরবো বলো? এটা তুমি 35 থেকে 40 ধরো তাও হবে। আমি কি ধরবো? 35.5 থেকে 40.5। তাহলে এটা 40.5 থেকে 45.5, 45.5 থেকে 50.5, তাহলে 50.5 থেকে 55.5। এটা কি ধরবো তাহলে? 60.5, 65.5, 65.5 থেকে 70.5। তারপরে দেখো গণসংখ্যা যেগুলো দেওয়া আছে দেখে দেখে লেখো। 4, 8, 11, 15, 13, 6, 3। কমতে তাহলে 4 4 হবে, 4 আর 8 কত হয়? 12, 12 11 কত হয়?
23।
23, আর 15 38, আর 13 51, আর 6 10 60। এর সমান হচ্ছে 60। তাহলে মনে করি এক্স ও ওয়াই লেখচিত্রে
বিবরণ সহ।
অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, মানে এর থেকে ধরে এদিকে আসতে হবে, ঠিক আছে?
এক কোশ্চেন দিয়ে গেল রে ভাই,
অবিচ্ছিন্ন শ্রেণী
এক কোশ্চেন দিয়ে গেল
এবং ওয়াই অক্ষ
তাহলে ফলাহিন তো বলবে তাহলে
সংখ্যা, তাহলে
ছোট।
সংখ্যার মানের প্রতি এক ঘর সমান 2 একক, আর এক্স অক্ষে প্রতি এক ঘর সমান 1 একক। হ্যাঁ, এক্স অক্ষে প্রতি এক্স অক্ষেরটাও লিখতে হবে, এক ঘর সমান এক একক ধরে অজীব রেখা অঙ্কিত হলো। অজীব, অনেকে বল একে, অজীব রেখা অঙ্কিত
বন্ধ পরে কি দেখবে
কিন্তু ওই যে প্রতি এক ঘর সমান 2 একক, তার মানে হচ্ছে 2 ঘর নিবা, 1 2, 2 ঘর মানে কত?
হয়ে গেছে।
4, 2 নাম্বার ঘর ফোঁটা দিবা, ঠিক আছে? তাহলে এখানে আছে 12, কয় নাম্বার ঘর ফোঁটা দিব বাবা?
6।
6। তাহলে ওপর দিকে দেখো 6 নাম্বার ঘর ফোঁটা দিবা, 11.5, হ্যাঁ 11.5 নাম্বার ঘর ফোঁটা দিবা। তারপরে কত আছে বাবা? 38, 38, হ্যাঁ, 19 নাম্বার ঘর ওপর থেকে কোনো 19, 20-এর একটু আগে, হ্যাঁ
বেশি নিতে হবে এটা 40।
হ্যাঁ 19, এটা আসবা।
হ্যাঁ, আমার তারপরে কত?
তারপরে দেখো 51, মানে এই যে 50 যেটা ধরো তার অর্ধেক, হাফ, হ্যাঁ ঠিক না?
51।
তারপরে এই যে এইগুলো সবগুলো কি করে দিবা বাবা? যোগ করে দিবা,
এটা একবারে তো কই হচ্ছে এটা অনুসারে।
হ্যাঁ।